বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েনে নতুন মোড়। উত্তেজনার পেছনে দিল্লিকেই দায়ী করল পাকিস্তানের ডন।
বাংলাদেশ ও ভারতের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্ক সাম্প্রতিক সময়ে নতুন করে টানাপোড়েনের মুখে পড়েছে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও প্রখ্যাত ছাত্রনেতা শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ড এবং বাংলাদেশি কূটনৈতিক মিশনে হামলার ঘটনাকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে অবিশ্বাস ও কূটনৈতিক উত্তেজনা বাড়ছে।
এই প্রেক্ষাপটে পাকিস্তানের প্রভাবশালী সংবাদমাধ্যম দ্য ডন এক সম্পাদকীয়তে বিস্ফোরক মন্তব্য করেছে। তারা দাবি করেছে, বর্তমান পরিস্থিতি সৃষ্টির পেছনে মূল ভূমিকা রাখছে নয়াদিল্লি। ডন লিখেছে, বাংলাদেশ ও ভারতের সম্পর্ক বর্তমানে মারাত্মক অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছে, যা দক্ষিণ এশিয়ার মতো কৌশলগত অঞ্চলের জন্য উদ্বেগজনক। সংবাদ মাধ্যমটি উল্লেখ করে, শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের পর এই সম্পর্ক আরও নাজুক হয়ে পড়েছে। নিহত নেতার সমর্থকদের দাবি, ভারতের ইন্ধনেই এই হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে। যদিও এ বিষয়ে ভারত সরকার আনুষ্ঠানিকভাবে কোনো স্বীকৃতি দেয়নি। ডন তাদের সম্পাদকীয়তে আরও অভিযোগ করে, ভারতের উগ্র সংগঠনগুলো, বিশেষ করে বিশ্ব হিন্দু পরিষদ, ময়মনসিংহে এক হিন্দু ব্যক্তিকে গণপিটুনিতে হত্যার ঘটনাকে অজুহাত হিসাবে ব্যবহার করে ভারতের অভ্যন্তরে বাংলাদেশের কূটনৈতিক মিশনগুলোর উপর হামলা চালাচ্ছে।
এই পরিস্থিতিতে বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাই কমিশনারকে ডেকে কূটনৈতিকভাবে প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। পাল্টা প্রতিক্রিয়ায় ভারত সরকার দিল্লিতে বাংলাদেশের শীর্ষ কূটনৈতিককে তলব করে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, ভারতে নিযুক্ত বাংলাদেশের শীর্ষ কূটনৈতিককে হত্যার হুমকি দেওয়া হয়েছে। তবে ভারতীয় কর্তৃপক্ষ এসব ঘটনাকে গুরুত্ব না দিয়ে উগ্রবাদীদের কর্মকাণ্ডকে ছোট করে দেখার চেষ্টা করছে বলে অভিযোগ উঠেছে।
ডন মনে করে, এই মনোভাবই বাংলাদেশ ভারত সম্পর্কের টানাপোড়েনের অন্যতম প্রধান কারণ। সম্পাদকীয়তে বলা হয়েছে, প্রতিবেশী দেশগুলোর প্রতি বড় ভাই সুলভ বন্ধুত্বপূর্ণ আচরণ দেখানো ভারতের দায়িত্ব। একই সঙ্গে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের খুঁজে বের করতে বাংলাদেশকে সহযোগিতা করার আহ্বান জানানো হয়েছে। সংবাদ মাধ্যমটি আরও মন্তব্য করে, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ ও সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানো থেকে ভারতের বিরত থাকা উচিত। উভয় দেশ যেন পরস্পরের সার্বভৌমত্ব সম্মান করে এবং ভয়ভীতি প্রদর্শনের পথ পরিহার করে, এটাই এই মুহূর্তে সবচেয়ে জরুরি বলে মত দিয়েছে দ্য ডন।